আজকে যত আলোচক আলোচনা করবে, আমার আলোচনায় যে কটা মানুষ আছেন মনে রাখবেন এই কথাটা যে রাকিবুল ইসলাম চারটি কথা বলেছে। এক, পাপ থেকে ফিরে আসা। দুই, পাপের উপরে ঘৃণা করা। তিন, পাপ জীবনেও করব না এরকম প্রতিজ্ঞা করা। চার, যদি কোনো মানুষের হক নষ্ট করে থাকেন তাহলে হকটাকে আদায় করে দিতে হবে। এটা হলো তওবার শর্ত। আজকে আমি আপনি তওবা কোথায় করেছি? আজকে আমি আপনি তওবা কোথায় করলাম? আমার আপনার জীবনে তো কোনো তওবা নেই। আজকে আমাকে আপনাকে তওবা করতে হবে। তওবা করা মহান গুণ, এর মতন গুণ পৃথিবীর জমিনে নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে বলছেন, সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযী, হে দুনিয়ার ইমানদার, হে দুনিয়ার বান্দারা, তোমরা শোনো, যারা দুনিয়াতে পাপ করেছো, এমন অন্যায় করেছো, এমন পাপ করতে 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 তোমাদের পাপের গুনাহ মাথায় অনেক হয়ে গেছে। আল্লাহ বলছেন, বান্দা খবরদার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর দয়া থেকে তোমরা নিরাশ হয়ে যেও না, আল্লাহর দয়া থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। বলেন, আল্লাহর দয়া থেকে আমরা নিরাশ হব নাকি? কখনো রবের দয়া থেকে নিরাশ হওয়া যাবে না।